আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সামাউল এইভাবে সে নিজেদের ধান নিজেই ঝাড়ছে। যতই গরম পড়ুক আর যতই রোদ হোক, নিজেদের কাজ করতে কিন্তু ভালোই লাগে। কেননা এখন এই যে ধান, এই ইরি ধান, নতুন ধান বাড়িতে আসলে খুব আনন্দ হয় মনের ভিতর। কেননা তখন নিজেদের চাল কিনে খাওয়া লাগে না, কিছু ধান বিক্রি করা যায়, তাতে অনেক সংসার খরচা আসে এবং ওই ধান বিক্রি করে অনেক গরু ছাগলও কেনা যায়, কিছু শখের জিনিসও কেনাকাটা করা যায়। তাতে সবার ভিতরে একটা আনন্দ উৎফুল্লতা বিরাজ করে। এই কারণে আমাদের গ্রাম অঞ্চলের কৃষকদের, যারা এরকম আবাদ ফসল করেন এবং নিজেদের কাজ নিজেরা করেন, তারাও অনেক সুখে শান্তিতেই থাকে। এই যে সামনে যেটা ঘুরছে দেখছেন, ওইটাই হচ্ছে লম্বা লম্বা লোহার পেরেক লাগানো। ওই পেরেকটা হচ্ছে এই মোটরের সাহায্যে এই ফিতে দিয়ে ঘোরানো হচ্ছে এবং তার উপরে এই ধানের বিচলি ধরা হচ্ছে এবং ওই শক্তিতে এই ধানের গাছের আগা থেকে ধান ঝরে যাচ্ছে এবং বিচলি ওই পিছনে ফেলে দেওয়া হচ্ছে। <laughs> আর এই সামনে আমার বড়মা এই আলসে পরিষ্কার করছেন। নিজেদের ধান তো নিজেরাই সুন্দরভাবে করছেন।
তাহলে আমাদের একটু ছবি তুলছে না? হ্যাঁ, ছবি তুলছে, তুলুক, আমরা কাজে চলে যাবো না, আমাদের কাজ শেষে।